ভয় আর রহস্যের সন্ধানে আবারও হাজির রহস্যের সাম্রাজ্য। আজ আমরা যাচ্ছি এমন একটি স্থানে যেখানে নীরবতা চিৎকারের চেয়েও ভয়ঙ্কর। ভাবুন তো, এমন একটি জায়গা যেখানে গাছেরা যেন দুঃখ গিলে ফেলেছে, যেখানে প্রতি বছর শত শত মানুষ চিরতরে হারিয়ে যায়, একটা বন যা নিজেই মৃত্যুর আমন্ত্রণ জানায়। আর এমন কি আছে এই বনে যা মানুষের মনকে নিয়ন্ত্রণ করতে পারে? তাহলে চলুন আজ আমরা যাই জাপানের সেই অভিশপ্ত অরণ্যে সুইসাইড ফরেস্ট, যার আরেক নাম Aokigahara. Aokigahara জাপানের ফুজি পর্বতের পাদদেশে অবস্থিত এক বিশাল বন। একে অনেকে ডাকে সি অফ ট্রিজ, কিন্তু বিশ্বজুড়ে এটি পরিচিত সুইসাইড ফরেস্ট নামে। এই বন প্রায় পঁয়ত্রিশ কিমি জুড়ে বিস্তৃত, আর ভিতরে ঢুকলে আপনি দিকভ্রান্ত হয়ে পড়বেন, যেন বনটাই আপনাকে বেরোতে দিচ্ছে না। এই বনের নিচে আছে জমাট বাঁধা লাভা, যার কারণে কম্পাস কাজ করে না। আর সেই সুযোগে অনেকে চলে যায় গভীরে, আর ফিরে আসে না কখনো। প্রতি বছর বহু মানুষ এই বনে আসে আত্মহত্যার উদ্দেশ্যে। স্থানীয় পুলিশ ও বনকর্মীরা বছরে অন্তত একবার বডি রিকভারি অপারেশন চালান। গাছের সাথে ঝুলে থাকা দেহ, ছিন্ন ছিন্ন ডায়েরির পাতা এবং ছায়ার মতো নীরবতা, এই সব মিলিয়ে বনটি যেন হয়ে উঠেছে মৃত্যুর মন্দির। কিন্তু প্রশ্ন হল, কেন? এই Aokigaharaরও ইতিহাস ঘেঁটে দেখা যায়, এইডো যুগে এখানে চালানো হতো উবাসুতেসু নামক এক অমানবিক রীতি। বৃদ্ধ, অসুস্থ বা অচল মানুষদের এনে ফেলে রাখা হতো এই বনে মৃত্যুর জন্য। শোনা যায় সেই সব আত্মার কান্না আজও বাতাসে ভেসে বেড়ায়। বহু পর্যটক ও ভ্রমণকারী জানিয়েছেন তারা এই বনে ঢোকার পর হঠাৎ করেই শুনেছেন কারো কান্নার আওয়াজ। কেউ দেখেছে গাছে ঝুলে থাকা ছায়ামূর্তি, কেউ আবার অনুভব করেছে কোনো অদৃশ্য শক্তির টান। অনেকে বলেন বনের গভীরে কিছু স্থানে কেমন যেন ভারী একটা চাপ পড়ে বুকে শ্বাস নিতেও কষ্ট হয়। Aokigahara বন শুধু আত্মহত্যার স্থানই নয়, বরং এক পরিত্যক্ত প্রেতপুরী। শিন্টো ধর্ম অনুযায়ী এই বনে ঘোরে ইউরেই, অর্থাৎ আত্মহত্যাকারীদের অশান্ত আত্মারা। জাপান সরকার বহুবার চেষ্টা করেছে এই বনকে মৃত্যুর স্থান হিসেবে চিহ্নিত হওয়া থেকে বিরত রাখতে। বনের প্রবেশমুখে বড় বড় বোর্ডে লেখা থাকে, আপনার জীবন মূল্যবান, অনুগ্রহ করে কাউকে সাহায্যের জন্য ডাকুন। তবু থেমে নেই মৃত্যুর মিছিল। স্থানীয় বাসিন্দারা জানান তারা রাতে এই বনের দিকে তাকাতেও চান না। যদিও কিছু ভ্রমণকারী শুধু রহস্য খুঁজতে এই বনে ঢোকেন, কিন্তু তারা ভুলে যান এই বন কেবল রহস্য নয়, এটি মৃত্যু নিজে। তাহলে আপনি কি প্রবেশ করতে পারবেন এই বনটিতে একা? আপনি কি শুনতে চান অদৃশ্য আত্মাদের কান্না, নাকি আপনি বিশ্বাস করেন এই বন নিজেই মানুষকে টেনে নেয় মৃত্যুতে? কমেন্টে জানান আপনি কখনো এমন কোনো জায়গায় গিয়েছেন যেখানে প্রকৃতি নিজেই যেন অভিশপ্ত মনে হয়েছে। আর এমন আরও অজানা, ভয়াবহ ও চমকে দেওয়া কাহিনীর জন্য সাবস্ক্রাইব করুন রহস্যের সাম্রাজ্য।